আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি mobile animation course ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি আপনাদেরকে তো আর বলতে হবে না, কেননা আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর টপিক সম্পর্কে। তারপরও আমি একবার বলি, আজকের ভিডিওতে আমরা কিভাবে কার্টুন ভিডিও তৈরি করব, অর্থাৎ ভূতের কার্টুন বা হরর কার্টুন যাই বলুন না কেন, কিভাবে আমরা ভূতের কার্টুন তৈরি করব সেই বিষয়টি আজকের ভিডিওতে শিখব। এবং আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস 1, আমরা ধারাবাহিকভাবে সবগুলো ক্লাস করব। আপনারা এই বিষয়টি অবশ্যই জানেন যে একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ কার্টুন ভিডিও তৈরি করে আপনাদেরকে শেখানোটা পসিবল না। সো তার জন্য আপনাদেরকে ধারাবাহিকভাবে ক্লাসগুলো করতে হবে। আমি মূল ভিডিও শুরু করছি, তার আগে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি। আমরা প্রত্যেকটি ভিডিওতে যে কথাগুলো বলে থাকি সেম কথাগুলো এই ভিডিওতে বলছি। আপনাদের মধ্যে যদি কেউ আমাদের প্রফেশনাল 3D animation কোর্সে ভর্তি হতে চান তাহলে ভর্তি হতে পারেন। আমাদের কোর্সের মূল্য ধরা হয়েছে মাত্র 220 টাকা এবং আমাদের কোর্সে ভর্তি হলে পেয়ে যাবেন 300 প্লাস ব্যাকগ্রাউন্ড ইমেজ, তারপর পেয়ে যাবেন আপনার 3টি প্রিমিয়াম অ্যাপ্লিকেশন, তারপর আপনার প্রয়োজনীয় সমস্ত ক্যারেক্টার, তাছাড়া আপনারা সাউন্ড ইফেক্টগুলো পেয়ে যাবেন। সো এই সমস্ত বিষয়গুলো যদি আপনার একান্ত প্রয়োজন পড়ে তাহলে আপনারা আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। আর এই সমস্ত বিষয় যদি আপনার প্রয়োজন না পড়ে তাহলে আমি আপনাদেরকে সাজেশন দেবো আপনার কোনো কোর্স করার কোনো প্রয়োজন নেই, আপনি ইউটিউব দেখেই শিখতে পারবেন। সো আর বেশি কথা না বলে আমি মূল ভিডিওটি শুরু করছি। আর আমাদের কোর্সে যদি ভর্তি হতে চান তাহলে স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। তাছাড়া কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো চলুন এবার আমাদের আজকের ভিডিওটি শুরু করি। আজকে আমরা যে বিষয়টি শিখব সেইটি হচ্ছে ক্যারেক্টার তৈরি, অর্থাৎ আমরা ভূতের ক্যারেক্টার আজকের এই ভিডিওতে তৈরি করব। আমরা যেহেতু ভূতের কার্টুন তৈরি করতে চাচ্ছি সেহেতু আমাদের তো ভূতের কার্টুনের প্রয়োজন পড়বেই, অর্থাৎ ভূতের ক্যারেক্টারের প্রয়োজন পড়বেই। সো আমাদেরকে প্রথমে ভূতের ক্যারেক্টার তৈরি করা শিখতে হবে। আজকের এই ভিডিওতে আমি ভূতের ক্যারেক্টার তৈরি করে শেখাবো। ধারাবাহিকভাবে আমরা আলোচনার মাধ্যমে, ধারাবাহিক ক্লাসের মাধ্যমে আমরা ভূতের কার্টুন তৈরি করা শিখব। সো চলুন আমরা প্রথমে IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করি, কেননা আমাদেরকে IBIS Paint application দেখেই ভূতের ক্যারেক্টারটা তৈরি করতে হবে। সো চলুন আমি IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করি। IBIS Paint অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে এমন একটি পৃষ্ঠা আসে। সো আমরা এখান থেকে মাই গ্যালারি এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি একটা প্লাসের মতো চিহ্ন আছে। সো আমরা এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে আমরা নিচে আসব। স্ক্রল করে নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন 9020, অর্থাৎ 1920 ইন্টু 1080, 1080 এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর 2K তে ক্লিক করব। করার পর ওকেতে আমরা একটা ট্যাপ করে দেব। আমাদের সামনে নতুন একটা পৃষ্ঠা আসবে, এখানে আমরা ক্যারেক্টারটা ড্রয়িং করব। সো আমরা প্রথমে একটা ক্যারেক্টার ইনপুট করব। আমাদেরকে প্রথমে একটা ক্যারেক্টারকে ইনপুট করতে হবে। আমার গ্যালারিতে ক্যারেক্টার আছে, সো আমি সেখান থেকে ক্যারেক্টারটা ইনপুট করব।
আপনারা আপনাদের ক্যারেক্টারটা এখানে ইনপুট করবেন। আপনাদের গ্যালারিতে যে ক্যারেক্টার থাকবে, অর্থাৎ যে ক্যারেক্টারটাকে আপনারা ভূত বানাতে চাচ্ছেন বা ভূতের ক্যারেক্টার বানাতে চাচ্ছেন, সেই ক্যারেক্টারটাকে এখানে ইনপুট করতে হবে। সো ইনপুট আমরা কিভাবে করব, এখানে দেখতে পাচ্ছেন আমি মার্কিং করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে ক্যামেরার মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরাতে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদেরকে সরাসরি গ্যালারিতে নিয়ে যায়। সো এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্যারেক্টারটা ইনপুট করব। সো আমি এই ক্যারেক্টারটাকে ভূতের ক্যারেক্টার তৈরি করতে চাচ্ছি, তার জন্য এখানে একটা ক্লিক করব, ক্যারেক্টারটা এখানে ইনপুট হয়ে গেছে। তারপর এখানে টিক চিহ্নে একটা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে আমরা ক্যান্সেলে একটা ক্লিক করব। জাস্ট এতটুকু কাজ আমাদের কমপ্লিট। এবার আমরা এখান থেকে কি করব, ক্যারেক্টারটাকে ভূতের ক্যারেক্টার তৈরি করব। সো তার জন্য আমি খালি জায়গায় একটা ট্যাপ করলাম, আমাদের সামনে এমন একটা পৃষ্ঠা আসছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রথম ফ্রেম, আমরা প্রথম ফ্রেমে কাজ করতেছি, এই ফ্রেমে আমরা কাজ করব, অর্থাৎ এই ক্যারেক্টারটাকে আমরা ভূতের ক্যারেক্টার হিসেবে রূপান্তরিত করব। সো ভূতের ক্যারেক্টার হিসেবে রূপান্তরিত করার জন্য আমাদেরকে কি করতে হবে, ক্যারেক্টারের যে গায়ের রংটা আছে সেই গায়ের রংটা আমাদেরকে পরিবর্তন করে দিতে হবে। এখন আপনারা বলুন ভূতের গায়ের রং কেমন থাকে, এই বিষয়টা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি ভূতের গায়ের রং কেউ নীল ব্যবহার করে, কেউ সবুজ ব্যবহার করে, কেউ সরাসরি সাদা ব্যবহার করে, অনেকেই অনেক রকমের কালার ব্যবহার করে। সো এখান থেকে আমরা কোন কালারটা ব্যবহার করব, আমরা এখান থেকে দেখি আমরা কোন কালারটা ব্যবহার করলে আমাদের ক্যারেক্টারটাকে সুন্দর দেখাবে বা প্রফেশনাল দেখাবে। এখান থেকে আমরা এই যে এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পর আমরা এখান থেকে নিজেরা নিজেদের ইচ্ছে মতো কালার তৈরি করব। সো এখানে একটা ক্লিক করব, ক্লিক করার পর এখান থেকে দেখি আমরা কোন কালারটা ক্যারেক্টারকে দিলে ভূতের মতো দেখা যাবে। আমরা প্রথমে একটা নীল কালার দিয়ে দেখি কেমন লাগে। আমরা নীল কালার সিলেক্ট করলাম, করার পর এই যে দেখতে পাচ্ছেন ব্রাশ আইকন, এখানে একটা ক্লিক করলাম, বাকেটে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর মুখের উপর যদি একটা ট্যাপ করি কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভূতের মতো মনে হচ্ছে। সো আমরা এখানে একটা ক্লিক করব, আমরা নীল কালারটা সিলেক্ট করে দেব, গায়ের কালারে ক্লিক করব, যেভাবে ক্লিক করব একটা করে ক্লিক করব, দেখতে পাচ্ছেন কালারটা হয়ে গেছে। বাট এখানে যদি এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি এই যে ব্রাশ আইকন এটা সিলেক্ট করা থাকে তাহলে একটা করে ট্যাপ করলে আমাদের কালারটা হবে না। এখানে ক্লিক করে এই যে বাকেট এটা অন করে রাখতে হবে। সো দেখতে পাচ্ছেন এতটুকু কাজ কমপ্লিট। এবার পায়ে যে কালারটা আছে পায়ের কালারটা তো আমাদেরকে করতে হবে। একটা করে ক্লিক করলাম, এই যে একটা করে ক্লিক করলাম কালারটা হয়ে গেছে। জাস্ট এতটুকু কাজ কমপ্লিট। এই যে এখানে একটু বাকি আছে, এখানে আমরা দিলাম। সো আমাদের ক্যারেক্টারটা তৈরি হয়ে গেছে, এখান থেকে আমাদের ক্যারেক্টার রেডি হয়ে গেছে। এবার আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন তার যে ধুতিটা আছে এই ধুতিটার কালারটা আমাদেরকে হালকা ডার্ক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ক্যারেক্টারটা তেমন সুন্দর দেখা যাচ্ছে না এই ধুতিটার কারণে, এখানে খুবই আলোকিত বা উজ্জ্বল হয়ে আছে। সো তার জন্য আমরা ধুতিটার কালারটা চেঞ্জ করব। এখানে ক্লিক করব, ক্লিক করার পর আমরা এরকম একটা কালার করতে পারি, তাহলে দেখি কেমন লাগে। আমরা কালারটা করি, এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি, আশা করি আপনারা বুঝতে পারতেছেন বিষয়টা। দেখি এবার কেমন দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ক্যারেক্টারটা অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে আগের তুলনায়। কেননা আমরা ভূত কি দিনের বেলায় দেখি নাকি রাতের বেলায় দেখি। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু খুঁটিনাটি বিষয় বাকি আছে, এগুলো আমরা কি করব, বাকেটে ক্লিক করব, ব্রাশে ক্লিক করব, তারপর এখানে ক্লিক করে কালো কালারটা সিলেক্ট করব। করার পর এই যে বর্ডারগুলো আছে, এই যে বর্ডারগুলো, এভাবে বর্ডারগুলো আমরা পূরণ করে দেবো সুন্দর করে, যেন আমাদের টুকটাক বিষয়গুলো আমাদেরকে হাত দিয়ে কাজ করতে হবে এবং মাথায় রাখতে হবে এই বিষয়গুলো। আমাদেরকে এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করতে হবে। টুকটাক অনেকগুলো বিষয় থাকে যেগুলো আমরা অনেকেই স্কিপ করতে চাই। সো আপনি যদি স্কিপ করেন তাহলে আপনার কাজগুলো সুন্দর হবে না, আর সুন্দর না হলে আপনার কেউ ভিডিও দেখতে চাইবে না। সো এটাই প্রসেস, এটাই নিয়ম। আপনার ভিডিও ভালো লাগবে না, আপনার ধৈর্য নাই, আপনি কাজ করতে চাইবেন যত দ্রুত সম্ভব, যা কিছু পারেন উল্টাপাল্টা করে নেবেন, আর আপনি চাইবেন আপনার চ্যানেল গ্রো করাতে। সো এটা কোনোদিনও সম্ভব না। আপনাকে প্রফেশনাল ভাবে আপনাকে কি করতে হবে, কাজগুলো প্রফেশনালি তৈরি করতে হবে, সুন্দর করতে হবে। আপনার কাজগুলো সুন্দর হলে অবশ্যই মানুষে আপনার ভিডিওগুলো দেখবে। সো আশা করি বিষয়টা মাথায় রাখবেন এবং এই যে টুকটাক যে খুঁটিনাটি বিষয়গুলো থাকে সেই বিষয়গুলো আপনারা সুন্দরভাবে পূরণ করে দিবেন। সো এইভাবে দেখতে পাচ্ছেন আমি পূরণ করতেছি, একটু সময় লাগবে, এতটুকুই তো কাজ, একটু সময় নিবে। সো যদি আপনি একটু সময় ব্যয় করতে না চান তাহলে আপনি এখান থেকে ভালো কিছু আশা কিভাবে করতে পারেন? আপনি এখানে একটু সময় ব্যয় করতে চাচ্ছেন না, বাট ভালো কিছু আশা করতেছেন, এটা তো ভাই সম্ভব না। যাই হোক, আর এক্সট্রা কথা বললাম না। এইভাবে যে টুকটাক বিষয়গুলো আছে এগুলো আপনারা পূরণ করে দিবেন। আমি আপনাদের দেখানোর জন্য করতেছি, সো আপনারা করে নেবেন। এগুলো যদি আমি আপাতত না করি তাহলে কিন্তু চলবে। আমি যখন আমার কার্টুনের জন্য ব্যবহার করব তখন কিন্তু আমার এই কাজগুলো করতে হবে। সো আপনাদেরকে দেখানোর জন্যই আমি এই কাজগুলো করতেছি। সো এই কাজগুলো এইভাবে আপনারা করে নেবেন। জাস্ট এতটুকু কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের যে ভূতের ক্যারেক্টার আছে সেই ভূতের ক্যারেক্টারটা তৈরি হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কালার বাকি আছে। সো এই কালারটা আমরা পূরণ করে দেবো। তার জন্য ক্যারেক্টারের যে স্কিনের যে কালারটা আছে এখানে ট্যাপ করে ধরে রাখবো, রাখার পর কালারটা সিলেক্ট হবে। এই যে ব্রাশের সাইজটা দেখতে পাচ্ছেন, ব্রাশের সাইজটা আমরা কমিয়ে দেব। কমানোর পর এই যে এভাবে আমরা কালারটা ফিল করে দেব। যেখানে যে কালারটা বাকি থাকবে সেই কালারটা আমরা সেখানে এভাবে পূরণ করে দেবো। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পূরণ করতেছি, এভাবে আমরা কালারগুলো জাস্ট পূরণ করে দেব। এতটুকু আমাদের কাজ কমপ্লিট। সো আমরা ক্যারেক্টার কি করলাম, তৈরি করে নিলাম। এখন এখান থেকে আমরা আরো কিছু কাজ করব। আমরা এখান থেকে আরো কিছু কাজ করব। কাজগুলোর মধ্যে একটা হচ্ছে আমরা এখানে তার চোখটাকে পরিবর্তন করব। চোখটাকে আমরা লাল করে দেব। চোখটাকে আমরা কি করব, আমরা চোখটাকে এই যে লাল করে দেব, আগুনের মতো লাল করে দেব। তার জন্য কালারটা আমরা লাল করলাম, করার পর এখানে ক্লিক করে বাকেটটা অন করলাম, একটা ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন চোখটা পরিবর্তন হয়ে গেছে। এবার কি মনে হচ্ছে যে তার চোখটা জল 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 করছে। সো আশা করি দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে একটা ক্যারেক্টারকে ভূতের ক্যারেক্টারে রূপান্তরিত করে নিলাম। এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের গল্প অনুযায়ী কাজ করে যেতে হবে, আমাদের গল্প অনুযায়ী কাজ করতে হবে। এখানে আমরা কথা বলাবো, ভূতকে কথা বলাবো, অনেক ধরনের অ্যানিমেশন বাকি আছে। এখান থেকে আমরা বাকি প্রসেসগুলো অবলম্বন করে অ্যানিমেশনের কাজগুলো করাবো। সো এখন আমি এখান থেকে অ্যানিমেশন করাবো, আর কোন ধরনের অ্যানিমেশন করাবো সেটা আপনাদেরকে একটু বলছি। তার আগে এখানে আমরা ক্যারেক্টারটিকে আরেকটু প্রফেশনাল করব। আরেকটু প্রফেশনাল করার জন্য আমরা গালের মধ্যে তার কি করতে পারি, আচ্ছা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক করব, বাকেটে ক্লিক করার পর ব্রাশটা আমরা সিলেক্ট করব। করার পর সো দেখুন এবার আমি আরো কি কাজগুলো করি। এই যে গালের মধ্যে এভাবে আমরা কি করব, তার গালটাকে আমরা একটু অ্যাট্রাকটিভ করব। এই যে লাল কালার দিয়ে আমরা কি করতেছি, এই যে এভাবে আমরা কিছু আর্ট করে দেবো এভাবে, যেন মনে হয় তার গালটা কেটে আছে বা কেটে গেছে এমন কিছু যেন মনে হয়, এমনটা আমরা করে দেব। দেখতে পাচ্ছেন আপনারা এভাবে একটু ড্রয়িং করবেন। এই যে গালে আমি একটু ড্রয়িং করে দিলাম। তারপর আমি কি করতে পারি, এই যে তার হাতে একটু এরকম ভাবে ড্রয়িং করে দিতে পারি, পেটে একটু ড্রয়িং করে দিতে পারি। সো কালারটা আমি এভাবে সিলেক্ট করে এভাবে আমরা কি করতে পারি, এখান থেকে যেন কত মনে হয় যে এই একটা কত হয়ে আছে এরকম আমরা কিছু করে দেব। এই যে দেখতে পাচ্ছেন কালারটা করলাম। করার পর এই যে ব্রাশে ক্লিক করবেন, ব্রাশে আবার ক্লিক করবেন, একটু স্ক্রল করে নিচে আসবেন, এয়ার ব্রাশ নর্মাল এটা সিলেক্ট করবেন, খালি জায়গায় ট্যাপ করবেন। করার পর আমরা যে কালার আছে এখানে একটা ক্লিক করব, ক্লিক করে হালকা আরো ডার্ক করে দেব, ঠিক আছে, আরো কালো করে দেব। দেওয়ার পর আমরা কি করব, এই যে আমরা ব্রাশটা সিলেক্ট করেছিলাম, ব্রাশটার সাইজটা এভাবে দিয়ে হালকা একটু ঘষে দেব। দেখতে পাচ্ছেন ঘষে দিলে মনে হবে কি এখানে যে জায়গাটা কি হয়েছে, কত হয়ে আছে, এই দেখতে পাচ্ছেন কত হয়ে আছে এমনটা মনে হবে। তারপর আমরা ব্রাশে আবার ক্লিক করব, এখানে ক্লিক করব, স্ক্রল করে আমরা আবার যে আগের যে ব্রাশটা ছিল ডিপ এন্ড হার্ড, এই যে দ্বিতীয় যে ব্রাশটা আছে ওই ব্রাশটা সিলেক্ট করব, খালি জায়গায় ট্যাপ করব। করার পর এই যে কালারে ক্লিক করব, কালো কালারটা সিলেক্ট করব। করে দেওয়ার পর আমরা কি করব, ব্রাশের সাইজটা ছোট করে এভাবে একটা দাগ টেনে দেব। ব্রাশের সাইজটা আমাদেরকে আরো ছোট করতে হবে। আমি এখান থেকে 0.6 করে দিলাম। দেওয়ার পর এইভাবে দাগ টানবেন, টানার পর এই যে একটু এভাবে একটু দিয়ে দেবেন, তাহলে কি হবে, বিষয়টা আরো একটু অ্যাট্রাকটিভ মনে হবে। এবার দেখেন আমাদের ক্যারেক্টারটা কিন্তু আরো পরিবর্তন হয়েছে, আমাদেরকে আরো পরিবর্তন করতে হবে। সো আমরা আরো পরিবর্তন করার জন্য আবার লাল কালারটা সিলেক্ট করব। করার পরে যে এখানে একটু এভাবে দাগ দিয়ে দেবো, এভাবে একটু এভাবে দিয়ে দেবো, আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, তো এভাবে দিয়ে দেবো। যদি দাগগুলো একটু চিকন হয়ে যায় তাহলে আপনারা একটু একটু ব্রাশের সাইজটা একটু বড় করে এভাবে একটু বাড়িয়ে দেবেন, এভাবে কাজগুলো করবেন। সো আমি আশা করি বিষয়টা বুঝতে পারতেছেন যে আমি কিভাবে কি করতেছি। এভাবে আমরা কাজগুলো করব। ক্যারেক্টারটিকে আমাদেরকে প্রফেশনালি একটা লুক দিতে হবে। সো আমরা এখানে ক্যারেক্টারকে একটা প্রফেশনাল লুক দিয়ে দিলাম, জাস্ট আমাদের এতটুকু কাজ কমপ্লিট। এবার এখান থেকে আমরা কি করব, আজকে আমরা আরেকটা যে কাজ করব সেটা হচ্ছে ক্যারেক্টারের যে অ্যানিমেশনটা আছে অ্যানিমেশন করাবো, সামথিং কিছু অ্যানিমেশন করাবো। সেই অ্যানিমেশনটা হচ্ছে চোখের অ্যানিমেশনটা করাবো, আমরা চোখ বন্ধ করার অ্যানিমেশনটা করাবো। এতটুকু পর্যন্ত আমরা আজকের এই ভিডিওতে কাজ করব।
আর যদি আমি পারি তো আরেকটু কাজ করে শেখাবো। আচ্ছা, আমি ধারাবাহিকভাবে কাজটা করে যাই। এখানে আমরা কি করব, চোখের অ্যানিমেশনটা করানোর জন্য আমাদের তো ক্যারেক্টার এখানে রেডি, সো আমাদের ক্যারেক্টার এখানে সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা কি করব, এই যে এখানে একটা ক্লিক করব, ক্লিক করে ডুপ্লিকেটে একটা ক্লিক করব। ডুপ্লিকেটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফ্রেম আসছে, এই যে এখানে একটা ফ্রেম, এখানে আরেকটা ফ্রেম। সো আমরা 2 নাম্বার ফ্রেমে কাজ করব, ঠিক আছে? 2 নাম্বার ফ্রেমটা আমাদের এখানে সিলেক্ট করা আছে। এবার আমরা জুম করব, ক্যারেক্টারটিকে জুম করব। জুম করার পর আমরা কি করব, চোখের অ্যানিমেশন করাতে চাচ্ছি, অর্থাৎ ক্যারেক্টারটা দাঁড়িয়ে থাকবে এবং দাঁড়িয়ে থাকলে কি হয়, চোখটা নড়াচড়া করে, শুধু জাস্ট এতটুকু কাজ। সো আমরা এখান থেকে কাজটা করার জন্য কি করব, এই যে গায়ের যে কালারটা আছে এখানে ট্যাপ করে ধরে রাখবো। রাখার পর এখান থেকে আমরা এই যে এতটুকু অংশ আমরা এভাবে মুছে দেবো। ব্রাশের সাইজটা আমি বড় করতেছি, ব্রাশের সাইজটা বড় করার পর এই যে এতটুকু অংশ আমরা কি করব, মুছে দেবো। এতটুকু অংশ, জাস্ট এতটুকু অংশ প্রথম লেয়ারে বা সরি দ্বিতীয় ফ্রেমে, প্রথম ফ্রেমে না দ্বিতীয় ফ্রেমে, এই যে এতটুকু কাজ আমরা করব। এখান থেকেও সেম টু সেম ভাবে এতটুকু কাজ করব। জাস্ট আপনারাও এভাবে এতটুকু কাজ প্রথম ফ্রেমে কাজটা করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি আরেকটু করে দিই, ঠিক আছে? এতটুকু কাজ কমপ্লিট। প্রথম ফ্রেমে কি ছিল, ক্যারেক্টারের চোখ খোলা ছিল। দ্বিতীয় ফ্রেমে কি করলাম, হালকা একটু বন্ধ করলাম। এবার এখানে ক্লিক করে অর্থাৎ দ্বিতীয় ফ্রেমটাকে আরেকটা ডুপ্লিকেট করব। সো এখানে আমরা তিনটা ফ্রেম দেখতে পাচ্ছি, একটা, দুইটা, তিনটা ফ্রেম চলে আসছে। এবার 3 নাম্বার ফ্রেমে আমাদের যে কাজ, 3 নাম্বার ফ্রেমে আমরা চোখটাকে আরেকটু বন্ধ করব। 3 নাম্বার ফ্রেমে চোখটাকে আমরা এতটুকু বন্ধ করে দেব। এই চোখটাকে আমরা এতটুকু বন্ধ করে দিই। যে 3 নাম্বার ফ্রেমে আমরা চোখটাকে এতটুকু বন্ধ করলাম। এবার আমরা এখানে ক্লিক করে আরো একটা ফ্রেম নেব। চতুর্থ ফ্রেমে এবার আমরা চোখটাকে সম্পূর্ণ বন্ধ করে দেব। এই যে চোখটাকে আমরা দিলাম সম্পূর্ণ বন্ধ করে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, চোখটাকে আমি সম্পূর্ণ বন্ধ করে দিলাম। এবার দেখি আমরা, হ্যাঁ, এবার আমাদের অ্যানিমেশনটা হবে। আমি যদি ভিডিওটি প্লে করি দেখতে পাচ্ছেন চোখের অ্যানিমেশন হচ্ছে। আমি একটু দেখাই জুম করে, এই যে দেখতে পাচ্ছেন চোখের অ্যানিমেশনটা কিন্তু হচ্ছে, বাট খুবই দ্রুত হচ্ছে। সো এবার আমরা আমাদের আরো কিছু কাজ আছে, সেই কাজগুলো করি। আমরা কি কাজ করব, এখানে দেখতে পাচ্ছেন আমরা আগে আপনাদেরকে দেখাই কয়টি ফ্রেম নিছি। একটা ফ্রেম, দুইটা ফ্রেম, তিনটা ফ্রেম, টোটাল চারটা ফ্রেম নিছি। এবার আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা 3 নাম্বার ফ্রেমে আসব। 3 নাম্বার ফ্রেম মনে রাখবেন, 3 নাম্বার ফ্রেম, 3 নাম্বার ফ্রেমকে আমরা একটা ডুপ্লিকেট করব। করার পর হাত দিয়ে চেপে ধরে একদম শেষের দিকে নিয়ে যাব। এতটুকু কাজ কমপ্লিট। তারপর আমরা 2 নাম্বার ফ্রেমে আসব। আমরা 2 নাম্বার ফ্রেমে আসব। 2 নাম্বার ফ্রেমটাকে একটা ডুপ্লিকেট করব। করার পর হাত দিয়ে এভাবে চেপে ধরে একদম শেষের দিকে নিয়ে যাব। তারপর প্রথম ফ্রেমে আসব। প্রথম ফ্রেমটাকে একটা ডুপ্লিকেট করব। করার পর একদম শেষের দিকে নিয়ে যাব। আমাদের এতটুকু কাজ কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমরা যে শেষের যে লেয়ারটা আছে বা শেষের যে ফ্রেমটা আছে ওই ফ্রেমটাতে ক্লিক করে ফ্রেমের যে ডিউরেশনটা আছে এখানে ক্লিক করে যেভাবে বাড়িয়ে দেব, এভাবে বাড়িয়ে দেব। এখান থেকে আমরা কত রাখবো, 0.60, অর্থাৎ 1 সেকেন্ড রাখবো।
1 সেকেন্ড রাখার পর এই যে ডুপ্লিকেট একটা ক্লিক করব, আবার এখানে ক্লিক করব, আবার ডুপ্লিকেট করব। এভাবে কয়েকটা ডুপ্লিকেট করে নেব। একদম শেষের লেয়ারটিকে বা শেষের ফ্রেমটিকে আমরা কয়েকটা ডুপ্লিকেট করে নিব। এবার যদি আমি ভিডিওটি আপনাদেরকে প্লে করে দেখাই তাহলে দেখতে পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ক্যারেক্টারে চোখটা অ্যানিমেশন হচ্ছে এবং কতটুকু প্রফেশনাল ভাবে অ্যানিমেশনটা হচ্ছে। আমি আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কি কি শেখাইলাম একটু রিপিট করি। আমরা একটা নর্মাল ক্যারেক্টারকে কিভাবে প্রথমে ভূতের ক্যারেক্টারে রূপান্তরিত করব এই বিষয়টি শিখলাম। দ্বিতীয় বিষয় যেটা শিখলাম, ক্যারেক্টারটা দাঁড়িয়ে থাকবে, ক্যারেক্টারটা দাঁড়িয়ে থাকলে কি হয়, শুধু চোখটা নড়ে। সো এতটুকু অ্যানিমেশন আমরা আজকের এই ভিডিওতে শিখলাম। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধারাবাহিকভাবে আপনারা পরবর্তী ক্লাস চান কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি পরবর্তী ক্লাস চান আমরা ধারাবাহিকভাবে ক্লাস দেওয়ার চেষ্টা করব ইউটিউবে। সো সবাই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এখন আপনাদেরকে আরো একটা কথা বলি, অনেকে অনেক কমেন্ট করতে পারেন, অনেকে বাজে মন্তব্য করতে পারেন যে এতটুকু কাজ একটা ভিডিওর মাধ্যমে এতটুকু শেখায়। সো আপনারা যারা কার্টুন শিখতে আগ্রহী আছেন, যারা এই বিষয়টি বুঝেন, আশা করি তারা এমন ধরনের মন্তব্য করার কথা না। আর আপনারা যে যাই মন্তব্য করুন না কেন, আমার কিছু যায় আসে না বা যায় আসবেও না। সো যারা আমাকে ভালোবাসার তারা অটোমেটিকই ভালোবাসবে, আর যারা ভালোবাসার মানুষ না তাদেরকে যত ভালো কিছু উপহার দেওয়া হোক না কেন তারা মানুষকে ভালোবাসতে চাইবে না। সো এতটুকুই বলবো, আপনারা যদি পরবর্তী পার্ট চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি দ্রুত ক্লাস নিয়ে আসার চেষ্টা করব। আর আপনারা যদি কেউ আমাদের কোর্সে ভর্তি হতে চান, আশা করি বুঝতে পারবেন, ইউটিউব চ্যানেলে তো আর সবাইকে সবকিছু ভাই শেখায় না। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে শেখানোর, এবং আপনাদের কাউকে তো আর কোনো জোর করা হচ্ছে না। যার ভালো লাগবে, যার বিভিন্ন জিনিসপত্র, ব্যাকগ্রাউন্ড ইমেজ, তারপর আপনার সাউন্ড ইফেক্ট, এই সমস্ত বিষয় যার প্রয়োজন তারাই কোর্সে ভর্তি হয়। আর কাউকে তো কোর্সে জোর করে ভর্তি করানো হয় না। আপনার যদি ভালো লাগে, আপনার যদি ইচ্ছে হয় তাহলে আমাদের কোর্সে ভর্তি হবেন। আর আশা করি ইউটিউবের ভিডিওগুলো দেখার পর আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের কোর্সে কতটুকু সুন্দরভাবে এবং সহজভাবে বোঝানো হয়। সো আর বেশি কথা বলবো না, আজকে এতটুকুই থাকলো। পরবর্তী ভিডিওতে আমরা ক্যারেক্টারকে আরো অ্যানিমেশন করাবো। সেই ভিডিওতে আমরা কি করব, ক্যারেক্টারের গায়ে থেকে রক্ত পড়ার অ্যানিমেশন দিব। আমরা গা থেকে রক্তগুলো পড়বে এমনটা বোঝা যাবে, এমন অ্যানিমেশন আমরা নেক্সট পার্টে শিখবো। সো সবাই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশনটি চালু করে রাখবেন, তাহলে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।